এনজিওর কিস্তির টাকা দিতে না পারায় গৃহবধূর পালিত চীনা হাঁস ধরে নিয়ে যাওয়ার ঘটনায় তোলপাড় সৃষ্টি হয়েছে বরিশালের আগৈলঝাড়ায়। সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনার মুখে অবশেষে চার দিন পর সেই হাঁসটি ফেরত দিয়েছে সংশ্লিষ্ট এনজিও কর্তৃপক্ষ। পাশাপাশি অভিযুক্ত মাঠকর্মীকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। ঘটনাটি ঘটেছে আগৈলঝাড়া উপজেলার ফুল্লশ্রী গ্রামে। গৃহবধূ হাফিজা খানমের কাছ থেকে ঋণের কিস্তি আদায় করতে গিয়ে বেসরকারি এনজিও টিএমএসএস এর মাঠকর্মী ফিরোজ খান কিস্তির টাকা না পেয়ে তার মেয়ের পালন করা চীনা হাঁস ধরে নিয়ে যান, এমন অভিযোগ ওঠে। বিষয়টি জানাজানি হলে এলাকায় ক্ষোভের সৃষ্টি হয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে সমালোচনার পর নড়েচড়ে বসেছে এনজিও কর্তৃপক্ষ।
উনি বলছে যে আমি হাঁস ওনার কাছে ক্রয় করিনি, উনি হচ্ছে হাঁস ধরে নিয়ে গেছে। আর আমাদের ফিল্ড অফিসার বলছে যে হাঁস আমাদের কাছে বিক্রি করছে। যখন আমি এখানে তদন্তে আসলাম তখন জানতে পারছি ওনার কাছে এখন ওনার সঞ্চয় টঞ্চয় দিয়ে কেটে ছিঁড়ে, অর্থাৎ সদস্য পদ প্রত্যাহার করলে তেরোশো বিশ টাকা পাওয়া যাবে। ওনাকে আমরা অফিসে যদিও ডাকছিলাম, অফিসে যায়নি, যার ফলে ওনাকে আমরা হাঁস দিয়ে গেলাম। তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে, তাকে এখন বর্তমানে সাসপেন্ড করে রাখা হয়েছে। এই ঘটনার সত্য মিথ্যা উদ্ঘাটন না হওয়া পর্যন্ত সে সাসপেন্ড অবস্থায় থাকবে। যদি ঘটনা তার পক্ষে সত্য হয় তাহলে হয়তো তাকে আবার চাকরিতে ফেরত মানে বহাল রাখা হবে, যদি না হয় তাহলে প্রতিষ্ঠান বা প্রশাসনিকভাবে যে ব্যবস্থা নেবে সেটাই গ্রহণ করা হবে, এটাতে আমার কোনো হাত নেই।
শনিবার দুপুরে টিএমএসএস এর গৌরনদী শাখার ম্যানেজার ও কর্মকর্তারা গৃহবধূ খাদিজা খানমের বাড়িতে গিয়ে সেই চীনাহাঁসটি ফেরত দেন। একই সঙ্গে অভিযুক্ত মাঠকর্মী ফিরোজ খানকে সাময়িক বরখাস্ত করা হয় এবং ঊর্ধ্বতন কর্মকর্তারা ঘটনাস্থল পরিদর্শন করে তদন্ত করেন। হাঁসটি ফিরে পাওয়ায় স্বস্তি প্রকাশ করেছেন ভুক্তভোগী পরিবার।
আমার শাশুড়ি অসুস্থ ছিল বিধায় আমি এই টাকাটা দিতে পারি নাই, তার কারণে তারা জোর করে হাঁস নিয়ে যায়। এবং আমার মেয়ের অনেক আদরের হাঁস ছিল, ও বাড়িতে এসে হাঁস না দেখা দুই দিন যাবৎ, দুই দিন আজকে চার দিন হাঁস নেয়, চার দিন পর্যন্ত অনেক কান্নাকাটি করছে, ভাত খায় নাই। এরপরে ওনারা হাঁস নিয়ে আসে আজকে চার দিনে। যদি আমি বিক্রি করতাম তাহলে তো তারা হাঁস দিয়ে যাইত না, তারা জোর জুলুম করে এই হাঁসটা নিছে। আজকে আমার এরকম করছে, আগামীতে যেন আর কারোর সাথে এরকম না করে।
এদিকে উপজেলা সমাজসেবা কর্মকর্তা জানান, কিস্তির টাকার পরিবর্তে কোনোভাবেই ঋণ গ্রহীতার জিনিসপত্র নেওয়া আইনসিদ্ধ নয় এবং বিষয়টি অনাকাঙ্ক্ষিত ও অমানবিক।
প্রথমত আমি বলি, টিএমএস নামে কোনো এনজিও আগৈলঝাড়া থেকে নিবন্ধনকৃত না। এনজিও বিষয়ক সমন্বয়ক যিনি সভাপতি আছেন কাজল দাস ঘোষের সাথে আমার কথা হয়েছে, উনি বলেছেন যে ওইটা গৌরনদী থেকে নিবন্ধনকৃত, এখানে আমাদের কার্যক্রম করার তার বৈধ অনুমোদন নেই। তারপর যদি করে থাকে তাহলে আমরা ইউনো স্যারের মাধ্যমে কথা বলে তার তাদের ডেকে এনে আমরা বলবো যে কেন এখানে কার্যক্রম চালায়। আর যেটা বললেন যে হাঁস নিয়ে গেছে, এটা তো একজন পাবলিক মানুষ, পাবলিক হিসেবে আমি এটা বলতে পারি এটা অবৈধ এবং এটা কোনোভাবেই সে নিতে পারেন না। তিনি তার কিস্তির বদলে তার ঘর থেকে যে কোনো, শুধু হাঁস না, যে কোনো মালামাল নেওয়াটাও এটা অবৈধ হিসেবে আমি গণ্য করি। সে যদি ইউনো বরাবর যদি অভিযোগ দেন তাহলে হয়তো ইউনো স্যারের মাধ্যমে তার বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া যেতে।
কিস্তির চাপে সাধারণ মানুষের ভোগান্তি আর এনজিও কার্যক্রমের তদারকির বিষয়টি নতুন করে আলোচনায় এসেছে এই ঘটনায়। শাহিন সুমন, Dhaka Journal, বরিশাল।